এই ঘাটে প্রত্যেকদিন আমি এই ঘাটে প্রত্যেকদিন আমি ছিপ ফেলে বসে থাকি।
হ্যালো
জলে ধাক্কা মারছো তুমি, ঢেউটা লাগলো দেখলাম এই আমি, অমন করে কে না।
হা হা, কে গো তুমি গগনারি?
হ্যালো হ্যালো, যাক মিলন গীতি। আমি একদিন নয় দুই দিন নয়, প্রায় বারো বছর ধরে এই ঘাটেতে কাপড় কাচি। বলি এই ঘাটেতে কাপড় কাচি, তুমি ছিপ ফেলায়ে বসে দেখি।
বলি এই ঘাট, এই ঘাটেতে কাপড় কাচ্ছি, তুমি ছিপ ফেলায়ে বসে দেখি।
তোমার মাছ কি লেগেছে তবে, মাছ কি তোমার লেগেছে তবে, আমায় খুলে বলো না।
বাবা বলো না কে গো, কে গো তুমি
আস্তে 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 আস্তে। ও বারো বছর ধরে আমি ছিপ ফেলে বসে আছি, ও দেখেছে, নিশ্চয় দেখেছে। মনে হয় মেয়েটার স্বভাব ভালো নয়।
গো?
আচ্ছা, এই কাপড় কাচতে গিয়ে কি দেখে? নিশ্চয় মন্দ আমার ভরাই আছে, তাই তো ছিপ ফেলা দেখে।
আরে মন্দ মাঝি আমার ভরাই আছে, তাই তো ছিপ ফেলাই আছে গো।
ঘন ঘন চাইছে মোকে, ঘন ঘন চাইছে আমাকে, আর ফিরে মন চেয়েও না।
চাই না কে গো, কে গো, কে গো?
এ থামো থামো, বলছে মনে হয় আমাকে দেখছে।
হ্যাঁ,
তাই একই ঘাটে আমি কাপড় কাচি, আর সেই ঘাটে দিয়ে তুমি ছিপ ফেলে বসে আছো। এতদিন তোমার জলের ঢেউ লাগলো না, আজকে বলছে জলের ঢেউ লাগছে। তাই যদি লাগে তুমি অন্য ঘাটে যাও না চলে, বলি অন্য ঘাটে যাও না চলে, মাঝ ধরো গা সেই না ঘাটে।
আর অন্য ঘাটে, অন্য ঘাটে যাও না চলে, মাছ ধরো গা সেই ঘাটে।
আমি বলেছি কথা তোমায় খুলে, বলছি কথা তোমায় খুলে, তুমি কথা শোনো না।
শোনো না কে গো তুমি?
বারো বছর হলো কোনোদিন টিপাইনি, আজকে টিপিয়েছে। আচ্ছা, এই ঘাট ছেড়ে আর যেতে মন হবে? হ্যাঁ, বারো বছর হয়ে গেল আমার দাঁড়াতে কোনোদিন টিপে আইনি, আজকে ফোতা কেবল লড়িয়েছে। হ্যাঁ, আচ্ছা আমি এখানে মাছ ধরছি, তুমি অন্য ঘাটে কাপড় কাচো গা?
বাবা রে, গায়ে জোর দেখুন কেমন। বলছে অন্য ঘাটে, যার অসুবিধা হবে সে যাবে সরে, তাই না?
আচ্ছা মুশকিল নয়, আমার
আমি আছি এখানে।
ঘাটে চারা দিয়েছি আমি, মাছ উঠেছে দেখলাম আমি।
আর ঘাটে চারা, ঘাটে চারা দিয়েছি আমি, মাছ উঠেছে দেখলাম আমি।
এ ঘাটে চারা দিয়েছি আমি, মাছ উঠেছে দেখলাম আমি।
আমি ঘাটে চারা দিয়েছি আমি, মাছ উঠেছে দেখলাম আমি।
ডাঁড়ার ঘাই দি নাই কোনোদিন, ডাঁড়ার ঘাই দি নাই কোনোদিন, আজ মনে হয় টিপিয়েছে।
টিপেছে।
আ এতদিন ছিপ ফেলিয়ে বসে আছে, কোনোদিন মাছ তুলতে পেরেছো? পারেনি। বলছে আজকে মনে হচ্ছে উঠলে উঠতে পারে, তাই নাকি?
আজ উঠ,
তা মাছ তুমি ধরতে পারবে তো?
তো ধরার জন্য তো এসেছি।
বসে আছো, চার ফেলেছো, আমি কাপড় কাচ্ছি, তোমার চার জলের ঢেউতে নষ্ট হয়ে যাচ্ছে, তুমি অন্য জায়গায় যাও, অন্য জায়গায় ফেলাও গা।
হ্যাঁ, এ চার যে সে চার নয়, প্রেমের চার।
তোমার কেমন চারে হলো বলো, আমার কাছে বলো ভালো।
কেমন চার কেমন চার তোমার হলো বলো, আমার কাছে বলো ভালো। ওই ওই
কোনে বাসেরও দাঁড়া বলো, কোনে বাসেরও দাঁড়া বলো, শুনতে মরে বাসনা।
বাসনা কে গো তুমি?
এ আমার প্রেমের চারা করলাম আমি, যত্ন করে ফেললাম শুনি।
এই প্রেমের চারা করলাম আমি, যত্ন করে ফেললাম শুনি।
নিষ্ঠা ডারা হাতে করি, নিষ্ঠা ডারা হাতে করি, বড়শি তুমি দেখো না।
না কে গো তুমি?
এ যখন ওই ফাদনা যখন ডুবছে, তা তুমি এ সুযোগ ছেড়ো না, নাকি গো?
না, এ ছাড়ে নাকি?
এ সুযোগ ছেড়ো না, ভালো করে শক্ত করে শক্ত হাতে ধরো দাঁড়া, বলি শক্ত হাতে ধরো দাঁড়া, মাছ তুমি তুলবে খাড়া।
হ্যাঁ, শক্ত হাতে শক্ত হাতে ধরো দাঁড়া, মাছ তুমি তুলবে খাড়া।
আমি শুনলাম যাহা কথার ধারা, শুনলাম তোমার কথার ধারা, তুমি শুনে চলো না।
বাবা চলো না কে গো তুমি?
আচ্ছা বেশ, মাছ তো ধরবো, তা তোমার নামটা কি? কি নাম তোমার, কোথায় বাড়ি, আমার কাছে বলো সুন্দরী।
আমার নাম
আর কি নাম বলে কি নাম তোমার, কোথায় বারে বলো না প্রিয় সুন্দরী।
কোথা হইতে এলে চলি, কোথা হইতে এলে চলি, কাদের কুলের বলো না।
বলো না গো।
ওই যে কাদের কুলে বলো, তবে বুঝতে পারছো না, কাপড় কাচি। আমি হলাম ধোবার মেয়ে, বলি আমি হলাম ধোবার মেয়ে, এ কথাটা জানো খুলে।
এই আমি হলাম আমি হলাম ধোপার মেয়ে, এ কথাটা জানো খুলে
তুমি মনে ভাবো বোঝো অন্তরে, মনে ভাবো বোঝো অন্তরে, আমায় তুমি বলো না।
বলো না কে গো কে
এই
আচ্ছা,
গো?
তাই ধোবার মেয়ের দিকে এত তোমার নজর কেন?
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
এত কোন নজর?
আচ্ছা, ধোবার মেয়ে, ধোবার মেয়ে, তুমি যে কাপড়গুলো এনেছো, তা পাটাটো যে নিয়ে এসেছে, পাটাটো কিসের? এই পাটাটা দেখছি কিসের পাটা,
পাটা পাটা দেখে বুঝতে পারছো না কিসের পাটা?
তা কি করে বুঝবো?
আমি হলাম ধোবার মেয়ে রে, আমি হলাম ধোবার মেয়ে, কাপড়ে কাচি এই ঘাটে।
আরে আমি হলাম ধোবার মেয়ে, কাপড় কাচি এই ঘাটে।
আমার আমার পাটা হলো, পাটা হলো বাবলা কাঠে, পাটা হলো বাবেলা কাঠে, তুমি বুঝে দেখো না।
দেখো না কে গো কে গো তুমি?
এ আচ্ছা, বেশ বেশ বেশ, তুমি হলে ধোবার মেয়ে। আমার কানে শোনা গেল ওর নামটি রামি রজকিনী। মনে মনে ভাব, তোমার নাম রজকিনী, রামি রজকিনী। প্রত্যেক দিন এই ঘাটাতে আমার ডাঁড়া ফেলে রয়, এই মেয়েটা এসে দেখো কাপড় কাচে ভাই। কোনোদিন আমি দেখিনি বা কোনোদিন জল নড়েনি, আজকে জল নড়িয়ে উঠলো। তিন রকমের জল দেখো নড়িয়ে উঠে গেল। এই জলেতে কাপড় কাচে শোনো কথাগুলো, কেমন করে মাছ ধরবো তোমার কাছে গাই, একবার আমার প্রতি চেয়ে দেখো, দেখো না হে
তাই
কারণ এই একই ঘাটে বারো বছর ধরে আমি কাপড় কেচে যাচ্ছি, আরো বারো বছর ধরে ডাঁড়া ফেলিয়ে বসে আছে। এতদিন ধরে বসে আছে এ মাছের আশায় নয় গো, যাতে একবার যাতে ইশারাতে যাতে কথা বলা হয় নাকি গো।
এ ডাঁড়া সাংঘাতিক ডাঁড়া,
আজকে এতদিন কোনোদিন কোনো কথা বলি নাই, শুধু আজকে বারো বছর পর যেই না কথা বলেছি, এটাই হচ্ছে মাছে ঠোকার দিয়েছে।
তা আবার কে না চায়। হ্যাঁ
তবে জাগে জাগে এসব কথা নাইক প্রয়োজন। আমি হলাম ধোবার মেয়ে, ভেবে দেখো এখন তুমি হলে ব্রাহ্মণের ছেলে, চিন্তা করো মনে, আগে এই সমাজ কি দেখবে সমাজ।
দেখো নামটি, আমার নামটি হলো চণ্ডীদাস, আমি ব্রাহ্মণের ছেলে। আমি প্রত্যেক দিন বাসুলি মায়ের পূজা করি, জানাই সবার স্থলে। আমি প্রত্যেক দিন বাসুলি মায়ের পূজা করি। আমার নানুর গ্রামে আমার সর্বলোকে জানা, আমি ব্রাহ্মণের ছেলে, দেখো জানেন আপনারা। তবে বলছিলাম কি শোনো, বলি আমি তোমায় ভালোবাসি, আজ কথা খুলে বলি, শোনো শোনো রজকিনী, শোনো কথা মাইরি।
তাই তো বলি শোনো ঠাকুর, করি নিবেদন, তোমার ব্রাহ্মণ সমাজ কি মানবে এখন?
বাহ বাহ বাহ
কেন মানবে না? আমি কুলিনী ব্রাহ্মণ, তুমি ধোবার মেয়ে হলে আমি কুকেহলিন করি জানাই সবার স্থলে।
আমি
আমি হচ্ছি কুলীন ব্রাহ্মণ, আমার ত্রিদণ্ডী ধরেছি পৈতাম, আমার নবসুত তার, আমার নবগ্রহ এরাইয়া হরে গণ্ডি পার, আমার ত্রিগ্রন্থিরে ভেদ করিয়া চাহরে তার পারে, আমার ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে তিনবারে। আমি ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করি, আমি কুলীন ব্রাহ্মণ, জানো আমি কুকি লীন করতে পারি।
ব্রাহ্মণ সমাজ কখনো ভালো চোখে নেবে না, নেবে?
কেন মানবে না?
যেহেতু আমি ধোবার মেয়ে, তুমি হলে সেই ব্রাহ্মণের ছেলে, এক ঘরে দেবে করে বলি তোমার ঠাঁই, পারবে কি আমাকে নিয়ে থাকতে? তাই
এসব কথা তোমার কোনো চিন্তা নাই,
তোমার ঘরেই আছে দেখো বাসলে মা জানি, সেবা কি দিতে আমি পারবো গো কোনোদিন?
আমি তোমাকে অনুমতি দেব, সঙ্গে তুমি চলে যাবে আমার সঙ্গে। হাই, আজ একসঙ্গে যাবই, আমরা যাব দুজনাই, একসঙ্গে দুজনেই। যেই আমার গ্রামে প্রবেশ করেছে ব্রাহ্মণের সমাজ সবাই একত্রিত হলো, সবাই বলে একই করলি, ব্রাহ্মণের ছেলে হয়ে ধোবার মেয়েকে বিয়ে করিয়ে নিলি। আমি বললাম তাতে কি আছে? বলল তোমাকে পতিত করব। আমি বললাম বেশ, বলো তোমাদের কি করতে হবে। তখন বলেছিল এই যত ব্রাহ্মণ আছে ব্রাহ্মণ দিকে যদি সেবা দিতে পারো, বারো বৎসর তীর্থে তীর্থে ঘুরে এসে মধুকুড়ি করে মাটির তলাতে পুঁতে দেবে, বারো বছর পর যদি ওই মাধুকুড়ি যেমনকার সেই রকমের রয়, যদি সেবা দিতে পারো তবে তোমায় গ্রহণ করবো, শোনো কথা তব।
বাহ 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 বাহ।
ঠাকুর আমার এই কথা যেই না শুনে নেয়, দেখো আমাকে সাথে নিয়ে সেজন চলে যায় নগরে নগর।
আজ সঙ্গে নিয়ে বারো বৎসর আমার তীর্থে তীর্থে গেল, আজ বহু তীর্থে ঘুরে এসে এক জায়গা হলো। গ্রামেতে যখন আমার ফিরে এলো হাই, আজ গ্রামেতে যখন আমার ঢিড়ি পিটাইয়ে দেয়, সমস্ত ব্রাহ্মণ আমার একত্রিত হলো।
এবার সকলে ব্রাহ্মণে একত্রিত হয়ে আমার সবাই এলো তখন বাবা দেখিতে নজরে।
আজ সারি হয়ে বসে গেল ব্রাহ্মণের দলে।
আজ রজকিনীর হাতে আছে মাধকুড়ির ভান্ডার, জানাই সবার স্থলে।
এবার হাতের মধ্যে সেই ভান্ডার আমি হাতে তুলে নিয়ে আগে সকলকে যত্ন করে দিতে গেলাম পরে।
হাতে করে আছে, আমি হাতে করে নিয়ে হাতায় করে দিতে যাই। আজ এ মতো অবস্থায় আমার চুল খুলে যায়।
এমন সময়তেই আমার কিবা হয়ে গেল,
আমার চুলগুলো যখন দেখো অমনি এলো হেলো। আজ রজকিনী কি করিল একটু খুলে বলো।
এমন সময় কিবা হয়ে যায় আমার আহার একদিকেই আমার জানেন মহাশয়, হাতে আমার আছে আমার মাধবপুরী পাত্র জানি, আমার এদিকেতে পিছন দিকে দুটো হাত মানি, দুটো হাতে আমার যখন বাহির হয়ে যায় যত্ন করে বাবা অমনি মহাশয় কাপড়ে খানায় আমার মাথায় দিয়ে দিল, যত্ন করে আমার ঘোমটা দিল।
হ্যাঁ, চুলগুলো যখন আমার বেঁধে দিল জানি, আজ ব্রাহ্মণরা অবাক হলো, জানেন যত জ্ঞানী, এ তো রামি রজকিনী নয়, আমার মা বাসলি হলো।
তাই তো আমার সকলেই
এক রূপে ভজন করি জানেন জ্ঞানী দল, মাতৃরূপে দর্শন হয়। চণ্ডীদাস যখন মন্দিরেতে যায়, আজ মায়ের চরণেতে যখন নিবেদন করা যায়, যখন মায়ের চরণে আমার ফুলে দেখো নিবেদন হলো, আমার রজকিনী এক রূপে দর্শন দিল। আমার এইখানেতে আমি রজকিনী আমার চণ্ডীদাস বল সমাপ্ত হলো। একবার প্রেমানন্দে চাঁদের হাটে হরি হরি বলো বলো জয় রাধে
একবার প্রেমানন্দ সবার হাটে।
জয়
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
এ জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
সদাই গোবিন্দ গোবিন্দ জয় রাধে গোবিন্দ
রাধে গোবিন্দ গোবিন্দ জয় রাধে গোবিন্দ
গোবিন্দ বলে সদাই ডাকরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।